হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতায় একজন সদস্য হিসেবে জাতীয় সাংবাদিক সংস্থার হাজার হাজার সদস্য গর্বিত হয়েছে মোহাম্মদ আলতাফ হোসেনের ভালোবাসায়। যারা আপনারা বাগেরহাটে আছেন, আমাদের যারা পুরাতন সদস্য আছেন, তাদের সকলের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের প্রবীণ সদস্যদেরকে অন্তত মেসেজটুকু আপনারা দেবেন, তারা যেন সকলেই মোহাম্মদ আলতাফ হোসেনের জন্য দোয়া করেন, তিনি যেন তার কবর থেকে আমরা তার সংগঠনের একজন কর্মী সদস্য হিসেবে তার জন্য দোয়া করলে পরে হয়তো আল্লাহ তাআলা তাকে মাফ করতে পারেন। এই জন্য আপনারা
আগে বুঝতাম যে প্রেস ক্লাব জাতীয় সাংবাদিক সংস্থা গিয়ে হতো, আর এই পর্যন্ত আমার যত যত অনুষ্ঠান করেছি প্রেস সবগুলো জেলা প্রেস ক্লাবে জেলা প্রেস ক্লাবে করেছি এবং প্রেস ক্লাবগুলি আমাদেরকে welcome জানাচ্ছি। এই জন্য একটা জাতীয় সংগঠন, এখানে যদি একটা সভাপতি সেক্রেটারি কিছু হয়, আপনাকে জেলাতে জেলাতে আন্দোলন করলেন, যখন জাতীয় সাংবাদিক সংস্থার সদস্য হবেন ঢাকা প্রেস ক্লাব, চিটাগাং
নেতৃবৃন্দ যারা এখন যে দায়িত্ব নিচ্ছেন, এই দায়িত্বের জন্য আপনাদের সবার প্রতি আমি আহ্বান জানাবো, তারা অসম্পূর্ণ যে কাজগুলো আছে এবং একুশ দফার বিষয়ে এবং আমাদের যে যে সুযোগ সুবিধা বিষয়ে চিন্তা ভাবনাগত আগামী নেতৃত্ব যেন আপনারা এদের বাস্তবায়নের জন্য সদস্য থাকবেন, এই আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমি সমাপ্ত ঘোষণা করলাম।
চিন্তা করতেন। তিনি চিন্তা করেছিলেন যে মফস্বলের সাংবাদিক আর ঢাকার সাংবাদিকদের মধ্যে দূরত্ব রয়েছে, এটাকে কিভাবে কাছে আনা যায়। এরকম একটা চিন্তা থেকে উনিশশো বিরাশি সালের বারোই ফেব্রুয়ারি তিনি জাতীয় সাংবাদিক সংস্থা গঠন করেন। গঠনকালে তিনি নিজে কিন্তু সভাপতি হননি, তিনি তার বন্ধুকে সভাপতি করে তিনি সেই কমিটির সভাপতি ছিলেন। তার আপন ভাই তাকে তিনি মহাসচিব বানিয়েছিলেন, কিন্তু তিনি মহাসচিব।
ربنا اغفر لي ولوالدي ووللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, ভাই আল্লাহ, আপনার পাপি আজকে কাছে দুরূদ শরীফ পড়ে মাফ করে আল্লাহ, আমাদের তেলাওয়াতের ভুল মাফ করে কবুল মঞ্জুর করে দিন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় পৌঁছে দিন। তামাম বিশ্বের সমস্ত মুসলমান মানুষদের কবরে মধ্যে পৌঁছে দিন। আমাদের আব্বা আম্মা, ছেলে সন্তান, নারী, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে আল্লাহ, সকলের কবরে মধ্যে পৌঁছে দিন।
হওয়ার যে মূল্য জাতীয় সাংবাদিক সংস্থা, কারণ আপনি যদি এখান থেকে কক্সবাজার যান, কক্সবাজার আমাদের বিশাল কমিটি, ওইখানে খুব সিরিয়াস সিরিয়াস সাংবাদিক আছে, আপনাকে হেল্প করতে হয়, যতটুকু সহযোগিতা করবে। আপনি টাকা দান, ওখানে ফুল দিয়ে আপনাদের দাঁড়িয়ে থাকে, আমাদের ফুল দিয়ে বরণ করছেন, বাগেরহাটের নেতৃবৃন্দকে টেকনাফ ভূমিকা পালন করবে। আমরা একটা ফ্যামিলি জাতীয় সাংবাদিক সংস্থা জাতীয় সাংবাদিক সংস্থার সদস্য সদস্যদেরকে একটা ফ্যামিলির মতো রেখে গেছে। আশা করি ওনার এই স্বপ্নটা বাস্তবায়ন করবো এবং আঠাশে ডিসেম্বর সবাই জাতীয় প্রেস ক্লাবে মহাসংগঠনে যোগ দিয়ে এটা সাকসেস করবেন, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাংচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।